Hello everyone, গত পনেরো বছরের হিসেব যদি টানা হয় এবং সেই সময় যদি আপনাদেরকে কখনো বলা হয় যে দেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির নাম বলতে, তাহলে কার নামটা বলবেন? সব খুব স্বাভাবিকভাবে Shakib al Hasan এর নামটা সবার আগে আসবে এবং মাশরাফি, tamim, musfiq, মাহমুদুল্লাহ এদের নামটা সবচেয়ে বেশি আকারে আসবে, কারণ ক্রিকেট পাগল এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় এই কটা নামই সবচেয়ে বেশি আকারে ছিল। এবং আপনি পনেরো দিন লাস্ট তিন সপ্তাহের হিসেব যদি দেখেন, এখানে দেশে একটা গণহত্যা চলছে, ছাত্রদের উপর মুহুর্মুহু হামলা হচ্ছে এবং ছাত্র মৃত্যুবরণ করছে। এভাবে হত্যা এবং গণহত্যার সময়ে এই মানুষগুলো মুখে কুলু ফেটে বসেছিলেন এবং তারা কোনো কথা বলেননি। স্পেশালি আমি মাশরাফির কথা বলবো, কারণ মাশরাফিকে মানুষ এমন একটা জায়গায় স্থান দিয়েছিল যে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, এবং এমনভাবে বলা হয়েছিল যে তার বিকল্প এই মুহূর্তে নেই। এবং কোনো কোনো জায়গায় আমি এমনও দেখেছি যে মানুষ তাকে আগামী দিনের বিসিবির প্রেসিডেন্ট হিসেবে ভাবতে শুরু করেছিল। সেই মাশরাফি সব জায়গায় তার মনুষ্যত্ব দেখিয়েছে, মানবতা দেখিয়েছে, বুঝিয়েছে যে তিনি মানুষের পাশে আছেন, তার কাছে Bangladesh টা অনেক বড় এবং তিনি Bangladesh ছাড়া অন্য কিছু কল্পনাই করতে পারেন না, এভাবে তিনি দেখিয়েছেন। সো আলটিমেটলি তিনি পলিটিক্সে নাম লিখিয়েছেন, সাকিব পলিটিক্সে নাম লিখিয়েছেন এবং তারা পলিটিশিয়ান হয়ে গেছেন অলরেডি এবং মাঠের খেলায় রয়েছেন। কিন্তু একটা বিশাল গণহত্যা চলছে, পলিটিক্সটা তাদের কাছে এতটাই উপরে ছিল যে গণহত্যাটাকে পর্যন্ত স্বীকার করেননি। মাশরাফি, সাকিব, tamim, musfiq আমি তাদেরকে গত আঠারো তারিখ পর্যন্ত দেখিনি একটা ওয়ার্ড পর্যন্ত ফেসবুক, টুইটার কিংবা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়াতে লিখতে। এবং তাদের নিজস্ব ফেসগুলো এতটাই ভারী যে একটা ওয়ার্ড যদি মিনিংস করে তারা লেখার চেষ্টা করতেন সেটাও মানুষ বুঝে নিত, কিন্তু তারা সেটাও করেননি। যার আলটিমেট মিনিংস হচ্ছে এই মানুষগুলো রাজনীতির কাছে নিজের মনুষ্যত্ব, বিবেকবোধ এবং সব কিছুকে বিসর্জন দিয়ে দিয়েছেন এবং তারা কোনোভাবেই এগুলোকে I mean মানুষ এবং মানবতা যে একটা জিনিস রয়েছে যেটাকে যে গুরুত্ব দিতে হয় সেটাকে তারা একদমই গুরুত্ব দেননি। এবং যখন গণহত্যার রেজাল্টটা অফিসিয়ালি দুইশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে উনিশ তারিখ এসে, তখন অন্তত পারতেন তারা যে মানুষের পাশে এসে দাঁড়াতে। তখন তাদের কি করতে হতো? তাদের নেত্রীর বাইরে গিয়ে রিজাইন দিয়ে আসতে হতো এবং এসে মানুষের পাশে দাঁড়াতে হতো। তারা হয়তো সংসদ আসন হারাতেন সেই সময় এবং দল থেকে বহিষ্কৃত হতেন, কিন্তু তারা সবচেয়ে বড় জায়গাটা অর্জন করে নিতেন যে তারা মানুষের পাশে রয়েছেন। কিন্তু মানুষের পাশে তারা আসলে দাঁড়াননি, তারা তাদের অমানসিক আচরণের পরিচয়টা দিয়েছেন। আমি সাকিব tamim কে স্পেশাল ব্লেম দিব, কারণ তারা রাজনীতিতে ঢুকেছিলেন। আর রাজনীতির প্রথম পার্টটাই হচ্ছে আপনি মানুষের পক্ষে থাকবেন, মানুষের পক্ষে কাজ করবেন এবং দেশের যে কোনো ক্রান্তিকালে তারা দেশের পক্ষে কাজ করার জন্য বলিদান দেন নিজেদেরকে, এবং সেই জন্যই তারা হচ্ছে সবচেয়ে বেশি ব্লেম গেম পাওয়ার যোগ্য। আর এরপরে যাদেরকে আমি ব্লেম দেবো তারা হচ্ছে musfiq, musfiq, tamim, মাহমুদুল্লাহ অথবা লিটন দাস সহ যারা রয়েছেন। আমি musfiq, tamim, মাহমুদুল্লাহর কথাটা স্পেশালি বলবো, কারণ তারা তাদের কেরিয়ারের শেষ লগ্নে চলে এসেছেন। এখন আর বোর্ডে আপনার মানে কাজের জন্য আপনাকে বোর্ড যদি বাদ দিয়ে দেয় আপনি পাবেন না এমন অপশন বা এমন চিন্তাধারা থেকে কোনো কিছুকে কোনোভাবে দেশের বিরুদ্ধে গিয়ে দাঁড়ানোর যে দুঃসাহসিকতা থেকে সরে আসা, এটা আসলে একটা কাপুরুষ রচিত ঘটনার পরিচয় দিয়েছেন আপনারা। আপনারা আঠারো তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট এভাবে অ্যাটলিস্ট এভাবে অন্তত বলতে পারতেন যে ছাত্রদের পক্ষে থাকাটা এই মুহূর্তে জরুরি যে কোনো মানুষের জন্য। এই মানুষগুলো কতটা মেরুদণ্ডহীন আপনারা কি একবার কল্পনা করে দেখেছেন? এই মানুষগুলো কতটা নির্লজ্জ, বেহায়া কিংবা কতটা বাজে একটা মানব মনুষ্যত্বের পরিচয় দিয়েছেন, কিংবা কতটা নিচু মনের পরিচয় দিয়েছেন, কতটা মানুষের কাছে নয় বরং দূরে থাকার একটা মানসিকতার পরিচয় দিয়েছেন, আপনারা কি বুঝতে পেরেছেন? এই মানুষগুলো কোনোদিনও দেশের জন্য কাজ করেছে বলে আপনার মনে হয়েছে? আমার মনে হয় না এখন আর। ক্রিকেট মাঠে সকাল টু সন্ধ্যা পরিশ্রম করা, মানুষের জন্য একটা বিজয় ছিনিয়ে আনা, কিংবা দেশের পতাকা নিয়ে ক্রিকেট মাঠে বড়াই করা, এটা হতে পারে যে আপনি লাখো মানুষের সাথে প্রতিযোগিতা করে সেখানে পর্যন্ত গিয়েছেন, কিন্তু আপনার সেই অর্জন তখন ব্যর্থ হয়ে যায় যখন দেশে একটা গণহত্যা চলে, দেশের মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হয়, দেশের মানুষের উপর ফেসিবাদী আচরণ চাপিয়ে দেওয়া হচ্ছে, দেশের প্রত্যেকটা প্রান্তে দুর্নীতি আখড়া ঘেড়ে বসে আছে, আইনের কোনো শাসন নেই, সেই শাসনগুলোকে পুরোপুরি বিপর্যস্ত করে দেওয়া হয়েছে। সেই ঘাঁটিতে আপনারা নিজেদের পাটা শক্ত করার জন্য গিয়ে বসেছেন নির্বাচনে এবং সেখান থেকে আপনারা সংসদীয় আসন নিয়েছেন, কিন্তু সংসদীয় আসন নেওয়ার পর নিজের এলাকা কতটুকু কাজ করতে পেরেছেন সেটাও করেননি। ফরগেট নিজের এলাকা, নিজের এলাকা বাদ দিয়ে এসেও যদি তাকান তাহলে আপনারা সাধারণ মানুষের পক্ষে এসে কখনো কথা বলতে আমি আপনাদেরকে দেখিনি এবং বলেনও নি। I mean যতটুকু বলেছেন আপনি আসলে দলীয় স্বার্থে বলেছেন, দলের জন্য বলেছেন, দলকে প্রাধান্য দিতে গিয়ে বলেছেন। দলীয় স্বার্থ, দলের জন্য, দলকে প্রাধান্য দিতে গিয়ে বলা, এগুলো আর মানুষ যখন ক্রান্তিকাল লগ্নে দাঁড়িয়ে আছে, ম্যাস পিপল যখন মার্ডারের শিকার হচ্ছে, যখন ঘর থেকে বের হতে পারছে না মানুষ, তখন যখন আপনারা নীরব ছিলেন, আপনারা আসলে অমানুষের পরিচয়টা দিয়েছেন। দেশের এমন হাজারো মানুষ রয়েছে রাস্তায় নেমে এসেছে, যে ইয়ং জেনারেশন আপনাদেরকে আইডল হিসেবে ভাবতো, আপনাদেরকে আইডল হিসেবে ধরে নিত সবসময়, সেই ইয়ং জেনারেশনের সাথে আপনারা সিরিয়াস একটা প্রতারণা করেছেন। আচ্ছা, আমাদের দেশে আরেকজন কি বলে আরেকজন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি রয়েছেন, যিনি হচ্ছে একটা মুভি করে নাকি এক টাকা পারিশ্রমিক নিয়েছেন, পরবর্তীতে শুনলাম তিনি দশ কাঠা জমি পেয়েছেন। এখন এক টাকা পারিশ্রমিক নেওয়া কি প্রতারণা ছিল, নাকি দশ কাঠা জমি আদায় করে নেওয়া প্রতারণা ছিল, নাকি দুটোই প্রতারণা ছিল? আর যিনি তাকে দশ কাঠা জমি দিয়েছে দিয়ে দিয়েছেন, ঢাকা সিটিতে এক কাঠা জমির দাম কোটি টাকার উপরে এই মুহূর্তে। সো কোনো কোনো এলাকায়, কিন্তু তিনি যে এলাকায় নিয়েছেন সেটা কোটি টাকার সমানই। সো তাকে কি কোন যুক্তিতে দশ কাঠা জমি দেওয়া হয়েছে? এবং চিত্রনায়ক আরেফিন শুভর কথা বলছিলাম। আবার একইভাবে আপনি যদি তাকান আরও অসংখ্য চিত্রনায়ক রয়েছে। ফর এক্সাম্পল চিত্রনায়ক ফেরদৌস, যিনি সংসদীয় আসনের সদস্য ছিলেন, চিত্রনায়ক riaz, অথবা এই ধরনের আরও অনেকগুলো চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী রয়েছিলেন। তারা আসলে কোথায় দাঁড়িয়েছিলেন এবং তারা কেন পথে নামেননি, তারা কেন একটা ইনফ্লুয়েন্সিয়াল পোস্ট পর্যন্ত দেননি এবং মানুষকে রাস্তায় নামার জন্য কি বলে একটা জাগরণ তৈরি করার চেষ্টা করেননি। আবার এমন কিছু মানুষকে আপনি পাবেন যে যে অভিনেত্রী অলরেডি দেশ ছেড়ে চলে গেছেন, আমি শেখ হাসিনার কথা বলছি, যিনি মেট্রো রেলের জন্য কান্নাকাটি করেছেন, কিন্তু মানুষগুলো যে হত্যার শিকার হয়েছে তাদের জন্য তার এক ফোঁটা চোখের পানি পর্যন্ত পড়েনি। সেই একই ধরনের অভিনয় আপনারা দেখেছেন যে বিটিভিতে গিয়েছিলেন, একইভাবে আপনারা দেখেছেন যে বিটিভিতে গিয়েছিলেন কিছু গোমূর্খ অভিনেতা অভিনেত্রী, যারা মূলত সেখানে গিয়ে কান্নাকাটি করেছেন বিটিভির জন্য। যারা বিটিভির জন্য কান্নাকাটি করেছেন, মানুষের জন্য কান্নাকাটি করেননি, তারা হয়তো ওই বিবেকবোধটুকু তাদের মধ্যে নেই যে বিটিভি এমন পঞ্চাশটা তৈরি করা সম্ভব, ওই ছাত্ররা বেঁচে থাকলে, ওই মানুষ বেঁচে থাকলে এমন বিটিভি তৈরি করা সম্ভব। কিন্তু ওই মানুষগুলো যখন হত্যার শিকার হয় তাদেরকে তো আপনি কোনোদিন ফিরিয়ে আনতে পারবেন না, সেই কাজটা তারা কখনো করেনি। এবং আমি শুনেছি এমনও এমনও অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছে যারা একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার জন্য সরকারের যে কোনো ধরনের প্রোপাগান্ডাকে প্রোপাগান্ডা হিসেবে প্রচার করার জন্য প্রস্তুত ছিলেন এবং করেছেন। ঠিক এই ধরনের মানুষগুলোর বিরুদ্ধে মানুষগুলোকে আপনারা কিভাবে কিভাবে আসলে মূল্যায়ন করবেন এবং তাদেরকে কিভাবে সমাজ আগামীর দিনে ট্রিট করবে? আমার মনে হয় রাজাকার যে শব্দটা রয়েছে, রাজাকার এই শব্দটা এখন ওদের সাথে সবচেয়ে বেশি অংশে যায়। আপনি মাশরাফি বলেন, সাকিব বলেন, tamim বলেন, musfiq বলেন, riaz বলেন কিংবা ফেরদৌস বলেন, অথবা নাম না জানা এই ধরনের যত ফালতু অভিনেতা অভিনেত্রী রয়েছে যাদের মধ্যে সত্যিকার অর্থে মানবতা মানুষত্বের কোনো ছিটেফোঁটাও নেই, তাদেরকে আপনি সত্যিকার অর্থে রাজাকার বলতে পারেন। কারণ তারাই হচ্ছে সবচেয়ে বড় কালপ্রিট। তারা যারা জনপ্রিয়তার ঊর্ধ্বে বসে থাকে কিন্তু মানুষকে গাইড করার জন্য তাদের মিনিমাম বিবেকবোধটুকু জাগে না, তারা কিভাবে মানুষ হয়, তারা কিভাবে দেশের সুশীল সমাজ হয়, তাদের জন্য কিভাবে মায়া কান্না সত্যিকার অর্থে মানুষের হৃদয় ভাঙে সেটা আমি জানি না। আমার কাছে সবচেয়ে অবাক লাগে এই মানুষগুলোকে কিভাবে আইডল হিসেবে নেওয়া হয় এবং কিভাবে এই মানুষগুলোকে আইডল হিসেবে গ্রহণ করা হয়। আনফর্চুনেটলি বলি, ফর্চুনেটলি বলি, আমরা সবচেয়ে আনলাকি এই ক্ষেত্রে যে আমাদের আইডল অনেকেই হয়ে গেছে, এখন পর্যন্ত প্রচুর পরিমাণে আইডলের জন্ম হয়েছে, কিন্তু কোনো আইডল ওভাবে দেখিনি যে এসে মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলতে। অবভিয়াসলি এমন কিছু মানুষ রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের তৈরি সম্ভবত, যারা সত্যিকার অর্থে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। ডক্টর আসিফ নজরুলের কথা আমি বলবো, যিনি সত্যিকার অর্থে সে ধরনের একজন মানুষ যার ভেতরে প্রথম সেই মনুষ্যত্ব জেগেছে। আমি যখন আঠারো তারিখ ভিডিও পাবলিশ করি স্বৈরাচার বলে, সেদিন সেদিন আমি সেদিন সম্ভবত তার আগের দিন আমি ডক্টর আসিফ নজরুলের একটা সাক্ষাৎকার দেখেছিলাম। তিনি সেখানে ক্লিয়ারলি বলেছিলেন ছাত্ররা আন্দোলন করলে সরকার পতন ঘটিয়ে দিতে পারে, আপনি জানেন না ছাত্রদের পাওয়ারটা কত বড়। মানে সেদিন যে তিনি এই কথা বলেছেন, আজকে দেখেন ছাত্ররা সত্যিকার অর্থে সরকার পতন ঘটিয়েছে। ডক্টর আসিফ নজরুল, আজকে আমি আরেকটা ভিডিও দেখলাম, তিনি ক্লিয়ারলি বলেছিলেন যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাত্রদের প্রচণ্ড পরিমাণে সুনাম করেছে এবং তারা মুগ্ধ হয়েছে যে ছাত্রদের আন্দোলনের দৃঢ় এই প্রত্যয়, তারা যেভাবে তারা এটাকে ডিল করেছে এবং যেভাবে নেতৃত্ব দিয়েছে এটা সত্যি প্রশংসনীয়। এবং কেন আসিফ নজরুল এই কথা বলেছেন? কারণ তিনি সত্যিকার অর্থে সে ধরনের কিছু ছাত্রদের মধ্যে দেখতে পেয়েছেন এবং ছাত্ররা সেটাই করেছেন। এবং তিনি ক্লিয়ারলি এটাও বলেছেন যে সম্ভবত আগামীর দিনে আমরা রাজনৈতিক লিডারও এখান থেকে পেয়ে গেছি। প্রবাবলি নয়, আমার মনে হয় এই এভাবেই রাজনৈতিক লিডার তৈরি হয় এবং মাঠ পর্যায় থেকে যদি লিডার এভাবে গড়ে ওঠে, সেই লিডার কখনো দেশের সাথে বিট্রে করতে পারে না। কিন্তু যদি এমন কোনো লিডার হয় যে বাপের উত্তরাধিকারের রাজনীতি পেয়েছে, চাচার উত্তরাধিকারের রাজনীতি পেয়েছে, কিংবা কোনো মাঠ পর্যায়ের কোনো লিডারশিপ তার নেই, কিন্তু সে এসেছে পরিবারের উত্তরাধিকার নিয়ে, সে সত্যিকার অর্থে দেশের সাথে বিট্রে করতে বেশি দিন দ্বিধা করবে না। আপনারা অলরেডি জানেন একজন অলরেডি স্বৈরাচারের পতন হওয়ার পর সে দেশ থেকে পালিয়ে গেছে। ঠিক একইভাবে একজন চুরি বাটপাড়ের দায় নিয়ে দেশের বাইরে পড়ে আছেন, I mean Tarique রহমানের কথা বলছি। এইভাবে কত মানুষ রয়েছেন আমাদের এখানে। আমরা আসলে মারাত্মক আকারের দুর্ভাগা এই জায়গায়। আমাদের যারা সবচেয়ে জনপ্রিয় তারাও আমাদের সাথে বিট্রে করে, যাদেরকে আমরা আইডল মানি তাদেরও বেশিরভাগ অংশে আমরা দেখি বিট্রে করে। ডক্টর জাফর ইকবালের দিকেই তাকান, যাকে বেশিরভাগ মানুষ অনেক সময় আইডলই মনে করতো গত পাঁচ দশ বছর আগেও, এখন হয়তো সেভাবে মানে না, কিন্তু তিনি তো ছিলেন এরকমই একজন, বিট্রে করলেও মানুষের সাথে কোনো কথা বলেনি। ঠিক একইভাবে আপনি রাজনৈতিক দলগুলোর দিকে তাকান, একটা দল পনেরো বছর ধরে স্বৈরাচারী শাসন চালিয়ে গেছে, আরেকটা দল মাঠে পর্যন্ত নামার সাহস করতে পারেনি যে মানুষের পক্ষে কথা বলবে, স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াবে, কারণ তাদেরকে মারা হয়, এই ভয়ে তারা মাঠে নামেনি। I mean কতটা মেরুদণ্ডহীন একটা রাজনৈতিক দল হলে এভাবে মাঠ থেকে পালিয়ে যেতে পারে, দেশ থেকে পালিয়ে যেতে পারে, পনেরো বছরের বেশি সময় ধরে দেশের বাইরে পড়ে আছে, কোনোদিন দেশে আসার চিন্তাও করেনি যে মানুষের পক্ষে কাজ করবে। আপনি নূরের দিকে তাকান, যে নূর ঢাকা বিশ্ববিদ্যালয় ফিল্ড থেকে গত ছয় সাত বছরে কি পরিমাণ মার খেয়েছে, কি পরিমাণ মার খেয়েছে এবং দেশের মধ্যে পড়ে আছে, সে কিন্তু কখনো দেশ থেকে যায়নি। লিডার ঠিক এই ধরনের তৈরি হয়। আমি নূরকে ভাবা দিচ্ছি না, নূরের অনেক ব্যাড রেকর্ড রয়েছে, সে ইসরায়েলের সাথে হাত করেছে, সেটাও আমরা জানি। সো মানে এভাবেই কিন্তু লিডারশিপ হিসেবে মাঠে থাকতে হয়। মাঠে যদি আপনি না থাকেন তাহলে আপনি কিসের লিডার, কিসের মানুষের পক্ষে কাজ করবেন? সো ঠিক এই জিনিসটাই আমি আসলে মিন করার চেষ্টা করে যাচ্ছি যে আগামীর দিনগুলোতে যখন কাউকে আইডল ভাববেন, কাউকে ফলো করবেন, তার ভেতরে ওই সততাটুকু অ্যাটলিস্ট খুঁজে দেখার চেষ্টা করুন যে সে কোনো অন্ধভাবে কোনো রাজনৈতিক দলের ভক্ত হয়ে গেছেন গেছে কিনা, কোনো এক ব্যক্তির আন্ডারে সে চলে গেছে কিনা, কিংবা সেই ব্যক্তিকে সে একমাত্রই ফলো করে কিনা, কিংবা এভাবে ফলো করার চেষ্টা করুন তার নেতৃত্বের মধ্যে এমন কোনো দুর্বল পয়েন্ট রয়েছে কিনা যেটার কারণে সে দেশের সাথে বিট্রে করতে পারে। ফর এক্সাম্পল মাশরাফির দিকে তাকান, দেশের ক্রিকেটে সে সিরিয়াস আইডল, অনেক বড় অর্জন তার রয়েছে, কিন্তু রাজনীতিতে সে একটা দলের পক্ষ হয়ে কাজ করতে গিয়ে সে ভুলে গেছে যে মানুষের পক্ষেও কথা বলতে হয়। সে মানুষের পক্ষে আর কথা বলেনি, সে আওয়ামী লীগের গোলাম হয়ে গেছে এবং দেশের সাথে বিট্রে করেছে সিরিয়াসলি। কারণ যখন গণহত্যা চলছে সে কোনো কথা বলেনি। ঠিক একইভাবে সাকিব কোনো কথা বলেনি, রাজনীতির ভেতরে আপনি যদি তাকান, riaz কে কোনো কথা বলতে দেখিনি, ফেরদৌসকে কোনো কথা বলতে দেখিনি। এভাবে যত ইনফ্লুয়েন্সিয়াল লিডার রয়েছে কিংবা ইনফ্লুয়েন্সিয়াল পার্সন রয়েছে যাদের পপুলারিটি অনেক বেশি, তারা কেউ কোনো কথা বলেনি। একইভাবে রাজনীতির বাইরে থাকা ক্রিকেটার যারা রয়েছেন তাদেরকে আমি অনেক বড় দায় দেবো। ফর এক্সাম্পল tamim, Shakib, tamim, musfiq, Mahmudullah, এদের অনেক বড় দায় রয়েছে, তারা কেউ কোনো কথা বলেনি এবং কথা না বলাটা এই সময়ে সিরিয়াস আকারের অপরাধ ছিল। আমি সালমান মুক্তাদিরকে বড় একটা ক্রেডিট দিতে চাই, সে যত কষ্টই হোক এই সময়ে সত্যিকার অর্থে ছেলেদেরকে গাইড করার জন্য অনেক কথা লিখেছে। কাপিকে আমি সিরিয়াস আকারের একটা ক্রেডিট দিতে চাই, কাপি সত্যিকার অর্থে কথা বলেছে এবং এভাবে যারা কথা বলেছে তাদেরকে আপনারা আগামী দিনগুলোতে অ্যাটলিস্ট ফলো করার চেষ্টা করুন, তারা আপনার সাথে বিট্রে করতে পারেন। অ্যাটলিস্ট এত বড় ক্রাইসিস মোমেন্টে এসে যারা কথা বলতে পেরেছে তারা ছোটোখাটো যে কোনো ইস্যুতেই কথা বলবে। সো ফলো করার সময় নেক্সট টাইম আইডল হিসেবে যাদেরকে মানবেন অ্যাটলিস্ট এটা ফলো করে মানুন যে সে আসলে সত্যিকার অর্থে আপনার পক্ষে দাঁড়ানোর মতো কিনা। ভালো থাকুন।